থাকবে, ওয়ালা কিন্তু থাকবে না। দোকানওয়ালার দোকান থাকবে, ওয়ালা কিন্তু থাকবে না। থাকবে নাকি? আর একটু আওয়াজ করে বলেন, থাকবে নাকি? তাই আমি মাইকের আওয়াজ যতটুক দূরে যায় আমি অনুরোধ করে বলি, ও বন্ধু, এই মাহফিল কিন্তু প্রতিদিন জমবে না। মাহফিল জান্নাতের বাগানের মেলা কিন্তু প্রতিদিন সাজানো হবে না। এখনো বন্ধু তুমি দুনিয়ার বাজারে ব্যস্ত, ও বোন পর্দার আড়ালের মা, এখনো তুমি টিভি ভিসিআর মোবাইল নিয়ে ব্যস্ত হইয়া আছো রে মা। আজকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক হইয়া কানটারে জানালা অথবা দরজার শিকে মনোযোগ করিয়া লাগা দিয়া এই কোরআন হাদিসের বাণী শোন। ও যুবক, আয় আয় আয়, আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ঘোষণা অনুযায়ী দুনিয়ার জান্নাত ঘোষণা করে দিয়ে গেছে। দুনিয়া নিয়ে আর কতকাল ব্যস্ত থাকবা আয়, কারণ তোমার মতো বহুত যুবক দুনিয়ায় ছিল, আজকে নাই। ও সাততলার মালিক, তোমার মতো কত সাততলাওয়ালা আজকে দুনিয়ায় নাই। তাকা দেখো, কিসের বাহাদুরি আর অহংকার আর দাম্ভিকতা নিয়া দুনিয়ার মধ্যে তুমি চলাফেরা করতেছো। আয় বন্ধু, দুনিয়ার মাহফিলগুলো জান্নাতের বাগানের মধ্যে আয়। হতে পারে এই টুপিওয়ালা, পাগড়িওয়ালা আর জিকিরওয়ালাদের উসিলায় আমার আল্লাহ তোর দুনিয়াটা সুন্দর আর আখেরাতটাকে জান্নাত বানায়া দিতে পারে, পারে নাকি? এই জন্যই তো কবি বলে, বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না, দোকানওয়ালার দোকান থাকবে, ওয়ালা থাকবে না, সম্পদওয়ালার সম্পদ থাকবে, ওয়ালা কিন্তু থাকবে না, জমিদারের জমিদারি থাকবে, জমিদার কিন্তু থাকবে না। আল্লাহ আল্লাহ।
আরো মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। দিব তো দিব কেন? দাউদ আলাইহিস সালাম বলতেছে, ও দয়ার আল্লাহ, তুমি যদি আমাকে ইবাদত করার তৌফিক না দাও, আমি পয়গম্বর দাউদের কোনো শক্তি নাই, আমি নিজের থেকে তোমার ইবাদত করব। আল্লাহ বলতেছে, রে দাউদ, তুমি যে বুঝতে পারছো তোমার নিজের কোনো শক্তি নাই, আমি আল্লাহর ইবাদত করার জন্য তোমার নেক নিয়ত আর আমি আল্লাহর দয়া করুণা রহমত প্রয়োজন, এই জিনিসটা যে তুমি দাউদ বুঝতে পারছো, আমার ইবাদত করার জন্য যে আমার শুকরিয়া আদায় করার জন্য যে আমার রহমত আর দয়া প্রয়োজন আর তোমার নেক ইচ্ছা প্রয়োজন, এই দুইটা জিনিস যখন বুঝতে পারছো দাউদ, অটোমেটিক তোমার শুকরিয়া আদায় হয়ে গেছে। তাহলে বলেন তো, আমরা যে আসতে পারছি, আমাদের ইচ্ছাটা জরুরি ছিল, বাকি দয়া করেছে কে? ওই আল্লাহর দরবারে। কোন আল্লাহ বুঝতে পারছেন? যে আল্লাহ বলে যদি কোন হও সাথে সাথে হয়ে যায়, যে আল্লাহ চায় যদি বান্দা এত বড় করোনা দিলাম, এত বড় এই যে ডেঙ্গু মশার প্রকোপ দিলাম, তাও তুমি আমার নাফরমানি ফিরবা না, নাফরমানি ছেড়ে আমার রহমতের দরিয়ায় আসবা না, তুমি কি ভুল কথা বুঝেন নাই? কয় হুজুররা দোয়া করতে করতে তো হাত ছিঁড়ে ফেললো, যায় নামাজের অবস্থা করুন, দোয়া কেন কবুল হয় না? আচ্ছা বলেন তো, জিনিস যে তৈরি করে সে কি ভালো জানে জিনিসের ব্যাপারে, নাকি যে ব্যবহার করে? বুঝেন নাই? এই যে মাউথটা যেই ব্যক্তি তৈরি করছে, এই মাউথের ব্যাপারে কি ওই ব্যক্তি বেশি ভালো জানে, না আপনি আমি বেশি ভালো জানবো? ওই ব্যক্তি ভালো জানে না। এই জন্য দেখবেন ফ্রিজ, টিভি এইসব কিনলে একটার সাথে নোটবুক দিয়ে দেয়, কিভাবে ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। কারণ ওই ব্যক্তি জানে এটা কিভাবে ব্যবহার করলে ভালো টিকবে, কিভাবে ব্যবহার করলে ভালোভাবে থাকবে, কিভাবে ব্যবহার করলে আপনার জন্য উপকারী হবে। আর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কুদরত দিয়া, এত দয়া দিয়া, এত মায়া দিয়া গোটা জাহানটাকে তৈরি করছে, নীল আসমানটাকে তৈরি করছে, সাততাবক জমিন তৈরি করছে, এই সুন্দর চেহারাওয়ালা মানুষ তৈরি করছে, চন্দ্র সূর্য করছে, আসমান তৈরি করছে, সূর্য তৈরি করছে, মহাসমুদ্র সমুদ্র প্রলয় পাহাড় পর্বত তৈরি করেছে। বলেন তো ওই আল্লাহ জানে না আমাদের কখন বৃষ্টির প্রয়োজন?
আর একটু জোরে বলেন, জানে কিনা? তবে আল্লাহ বলে, গোলাম আমি তোরে বানাইছি আমার ইবাদতের জন্য, আমার কাছে চাইবি, কারণ আমি পবিত্র কুরআন নাজিল করার সাথে সাথে একদম সর্বপ্রথম গ্রহণযোগ্যতার দিক থেকে সবথেকে গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল ফাতিহার মধ্যে আমি আল্লাহ শিখায়া দিলাম, ও গোলাম যখন নামাজের মধ্যে দাঁড়া যাইবা তখন পড়বা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় এলাহাল আলামিন আয় বেনিয়াজ, दीनो दुनिया में हमारा कार साजिया इलाही, तू मेरा रहमान है या এলাহি তু মেরা রহিম है। একটুটা কণ্ঠ ছেড়ে হবে আল্লাহু আকবার। আল্লাহ বলে, রে গুলাম, আসমান তৈরি করেছি আমি, জমিন তৈরি করেছি আমি, চন্দ্র তৈরি করেছি আমি, সূর্য তৈরি করেছি আমি, এত সুন্দর মানুষ তোরেও আমি আল্লাহ বানাইছি, কারণ তুই আমার ইবাদত করবি, আমার গোলামি করবি, আমার সামনে নত স্বীকার করবি, আমার দাসত্ব স্বীকার করবি, এই জন্য আমি তোরে বানাইছি। মাঝে মাঝে আমি আল্লাহরে তুই ভুলে যাস, আমি আল্লাহ করোনা নামক এক না সিগন্যাল পাঠায় দেই, ও গোলাম মাঝে মাঝে তুই আমারে ভুলে যাস, আমি আল্লাহ তাআলা ডেঙ্গু নামক একটা সিগন্যাল পাঠায় দেই, ও গোলাম আবার তুই আমারে ভুলে যাস, আমি আল্লাহ তাআলা তাপমাত্রার সেলসিয়াসটা একটু বাড়ায়া দেই। কেন জানো গোলাম, তুমি যেন আমি আল্লাহরে মনে করতে পারো। আল্লাহ বলে, তোরে আমি বানাইছি, আমি আল্লাহ জানি কখন বৃষ্টির প্রয়োজন। তবে আদ-দুআ হুয়াল ইবাদা, নবী শিখায় গেছে উম্মত বৃষ্টি যখন পাইবা না, গরমে অতিষ্ঠ হয়ে যাইবা, তখন তুমি আমি আল্লাহর দরবারে, নবী শিখায় দিছে আমার আল্লাহর দরবারে এই নিয়মে ইস্তিসকার নামাজ পড়বা। নামাজ পড়লেই বৃষ্টি দেবে এমন কিছু না, আল্লাহ জানে কখন বান্দা তোমার বৃষ্টির প্রয়োজন। আমার আল্লাহ তাআলা বলে, ওরে গোলাম, আমি তো জানি তোর কখন বৃষ্টির প্রয়োজন, আমি আল্লাহ ওই সময় অনুযায়ী বৃষ্টি দেব, তবে তোর জন্য প্রয়োজন হলে ধৈর্য, কারণ আমি আল্লাহর ঘোষণা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলে, ও গুলাম, আমি তোরে জানায়া দিছি তোর ধৈর্যের প্রয়োজন, তুই ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে বিসসালাত নামাজের মাধ্যমে চাবি। আমি আল্লাহ সুবহানাহু তাআলা এই ধৈর্য আর নামাজের মাধ্যমে চাওয়ার কারণ। আল্লাহ আরেক আয়াতে বলতেছে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলে, ও গোলাম, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে যত দলে দলাদলি করো, যত আদর্শে আদর্শিত হও না কেন, কিয়ামতের ময়দানে মৌতের পরে আমি আল্লাহ সুবহানাহু তাআলা দুইটা দল রাখবো। হাতটা উঁচু করে দেখা বলেন কয়টা দল? আল্লাহ বলে ফারিকুন ফিল জান্নাতি, একটা দল হবে জান্নাতের অধিকারী, ওয়া ফারিকুন ফিস সাঈর, আর একটা দল হবে জাহান্নামের অধিকারী। এবার আসেন জান্নাতি কারা আর জাহান্নামী কারা। আল্লাহ বলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আল্লাহ বলে ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, কি এনেছে জোরে বলেন? ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, আমলে সালেহ করছে, হুম ফিহা তাউলাইকা আসহাবুল জান্নাহ, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছে। হুম ফিহা খালিদুন, জান্নাতের বাসত্ব কয়দিন, রাজত্ব কয়দিন? আল্লাহ বলে হুম ফিহা খালিদুন, ওই জান্নাতে আমার বান্দা একবার ঢুকবে তো ঢুকবে, মাগার আর কোনো দিন বের হবে না। এরপরে জাহান্নামী কারা? আল্লাহ বলে ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জান্নাহ। আল্লাহ বলে ও গোলাম, আর একদল লোক যারা আমলে সালেহ তো করবেই না, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করবে, ওয়াকাযযাবু বিআয়াতিনা, এবং আমার নিদর্শনকে, আমি আল্লাহর নিদর্শনকে অস্বীকার করবে, উলাইকা আসহাবুল জান্নাহ, তাদের জন্য জাহান্নাম, আমি আল্লাহ তাদের জন্য উলাইকা আসহাবুন নার, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নাম রাখছি। জাহান্নাম কয় দিনের জন্য? হুম ফিহা খালিদুন। আল্লাহ বলে ওই জাহান্নামটাও স্থায়ী। এখন আমার কথা বুঝে থাক, ওইটা বন্ধ করে দেন, ওইটা বন্ধ করেন, যেইভাবে চলতেছে এইভাবে চলতে দেন, মানুষগুলোর মনোযোগ নষ্ট হচ্ছে বারবার। আচ্ছা আমার দিকে তাকান ভাই, আস্তাগফিরুল্লাহ, একটু আগে বাইরে জমা জমা বসেন, আগে বাড়েন একটু, ওইখান থেকে আগে বাড়েন, মিলা মিলা বসেন গায়ের সাথে। আমাদের এই আওয়াজই চলবে ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ বলছে দল কয়টা? একটু জোরে বলেন দল কয়টা? এক দল। প্রথমে জান্নাতির কথা বলেন না, কারণ ভালোর কথা আমরা আগে বলছি, ঠিক না? এক দল কি? আরেক দল জাহান্নামী। এই দুই দলকে কে সৃষ্টি করছে? সৃষ্টি করার পরে ওই যে মনে আছে প্রথমবার আয়াত পড়ছিলাম, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কার ইবাদত করার জন্য সৃষ্টি করছে? আচ্ছা জান্নাতে যারা যাবে ইবাদত করছে কার? আর জাহান্নামে যাবে যারা ইবাদত করে নাই কার? টু the point, আমরা পার্থক্য পেলাম কোথায়? ইবাদত করার মধ্যে আর ইবাদত না করার মধ্যে। একদল ইবাদত করছে, এই যারা ইবাদত করছে এই ইবাদতের সংক্ষেপ হলো আ ঈমান আমানু, ঈমান আনয়ন করছে এবং আমলে সলেহ করছে, আর ইবাদত করে নাই এর সারসংক্ষেপ আমরা অন্য আয়াতে পেলাম যে কুফরি করেছে এবং ওয়াকাদ্দাবু বিআয়াতিনা, আমার রবের আয়াতগুলোকে, আমার রবের নিদর্শনগুলোকে, আমার রব যে রব এই বিষয়গুলোকে অস্বীকার করছে। আল্লাহ বলে মানুষও আমি বানাইছি, তবে শোন একটারেও আমি জাহান্নামের জন্য বানাই নাই। আমি আল্লাহ অনেক বড় দয়ার আল্লাহ, আমি চাই তুই আমার ইবাদত কর, ইবাদত করার মাধ্যমে তুই জান্নাত কামাই কর। তবে আমি আল্লাহ এত বড় দয়ার আল্লাহ, তুই চিন্তা করে দেখ দুনিয়ার মধ্যে এই তো কিছুদিন পরে ইলেকশন, চেয়ারম্যান ইলেকশন, সামান্য চেয়ারম্যানের কথা যদি তার অধীনস্থ কেউ না শুনে, সামান্য প্রশাসন ডিসি এসি এসপির কথা যদি কেউ না শুনে, কি করে? হাতের মধ্যে দুটো হ্যান্ডকাপ লাগায়া এরপরে যা ওই জেলের মধ্যে নিয়ে যায়। তুই চিন্তা করে দেখ দুনিয়ার মধ্যে তুই ওরে ভ্যাট দেস, ট্যাক্স দেস, তোর টাকায় চলে, তোর টাকায় ওর চেয়ারম্যানিত্ব টিকে, তুই পরিশ্রম করে সরকারকে টাকা দেস, ওই সরকারের সামান্য ন্যূনতম প্রশাসনের আইন নিয়ম কানুন মানতে তুই বাধ্য। তুই বলতো আমি আল্লাহ বড় না ছোট?
আর একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন না। আমি আল্লাহ বড়, তুই যদি আমার গোলামি না করস, আমি আল্লাহ তোরে নিঃশ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করলাম, আমি আল্লাহ তোর রক্ত সঞ্চালন ব্যবস্থা করলাম, আমি আল্লাহ তোর কিডনি দুইটা ভালো রাখলাম, তোরে এত সুন্দর একটা সুরাত দিয়া বানাইলাম যা আমি আর কোনো মাখলুকের মধ্যে দেই নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখ দুটোকে কত সুন্দর করে বানাইলাম, তোর জন্য আসমান ফিট করে দিলাম, জমিনকে বিচরণকারী বানায়া দিলাম, তোর জন্য নদীর মধ্যে আমি মিঠা পানির মাছ দিয়ে দিলাম, তোর জন্য আমি আল্লাহ আকাশে পাখি দিলাম, আমি আল্লাহ তোর জন্য গবাদি পশুর ব্যবস্থা করে দিলাম। এত ফ্যাসিলিটি দেওয়ার পরে আমি আল্লাহর হুকুম যদি তুই না মানস, বরং আমি আল্লাহর বিরোধিতা যদি করস, আচ্ছা বলতো আমাদের, বলেন তো আমাদের ইনসাফে কি বলে, আল্লাহ কি জান্নাত দিবে না জাহান্নাম দিবে? আর একটু জোরে বলেন না। আচ্ছা, যদি এই কথা বুঝে থাকেন, কোরআন হাদিসের বাহিরে কোনো আলোচনা হবে না, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, বিভ্রান্ত হবেন না, বিতর্কিত হবেন না। আগে বুঝেন, আল্লাহ বলছে ইবাদত হবে আমার, একমাত্র তার রবের ইবাদত হবে এই জমিনের মধ্যে। তাহলে আইন চলবে কার? কণ্ঠটা আর একটু ছেড়ে হবে, আইন চলবে কার? আচ্ছা বলেন তো, এই বাংলার জমিনে এখনো মুসলমান বেঁচে আছে কিনা? বেশি না কম? আচ্ছা, এই বাংলার জমিনের মধ্যে যদি কোনো হিন্দু রাষ্ট্রের করায়ত্তে আর যদি কোনো হিন্দু রাষ্ট্রের পরিচালনায় আমার মুসলমানদের রক্ত ঝরে, আর এর জবাব দেওয়া কি আমাদের দায়িত্ব কিনা? জোরে বলেন তো। কোন হিন্দুদের কোন প্রপরিকিতা, কোন রাজত্ব বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। আমার দুইজন যুবককে ওই ফরিদপুরের জমিনের মধ্যে, মধুখালীর জমিনের মধ্যে, আপনারা জানেন, তারা এখন পর্যন্ত প্রমাণ প্রমাণ করতে পারে নাই, তাদের যে দোষ সেটা প্রমাণ করতে পারে নাই, অপরাধ প্রমাণ করতে পারে নাই, এর আগেই তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি বলতে চাই, আমি হিন্দু মুসলিম বুঝি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, মুসলমান থাকবে মুসলমান রাষ্ট্রে, তুমি হিন্দু হও থাকো কোনো সমস্যা নাই, তুমি খ্রিস্টান হও থাকো কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের ব্যথা কোন জায়গায় জানেন? মুসলমানের রাষ্ট্রে যদি আমাদেরকে এইভাবে করে নির্যাতন করে, কষ্ট লাগে কিনা ভাই? বলেন না আর একটু জোরে, কষ্ট লাগে কিনা? আমি ব্যথা থেকে বলতেছি। জানেন কেন আমাদের উপরে এই রাজত্ব করতেছে? আমরা একটা জিনিস থেকে বঞ্চিত। কয়টা জিনিস? ইমান থেকে বঞ্চিত। কি থেকে বঞ্চিত? আমাদের যেই ইমানটা থাকার দরকার ছিল, আমাদের যেই তাকওয়াটা থাকার অর্জন করার দরকার ছিল, সেই ইমান আর তাকওয়া আমাদের মধ্যে নাই। আমি বলতেছি না যে তারা আমাদেরকে মেরেছে, আমি বলতেছি আমাদের ইমান পাওয়ার কমে যাওয়ার কারণে তারা আমাদেরকে আক্রমণ করতে পারছে।
আজকে মুসলমান যদি মিলেমিশে থাকতো, আজকে মুসলমানের মধ্যে যদি ভেদাভেদ না হতো, আজকে মুসলমানের মধ্যে যদি দলাদলি না হতো, আজকে মুসলমান যদি ভাই ভাই হয়ে যেত, আচ্ছা বলেন তো কোনো অপর নাস্তিক, কোনো অনইসলামিক শক্তি ছিল যে মুসলমানকে আঘাত করবে? আচ্ছা বলেন তো, একটু জোরে বলেন তো, ছিল নাকি? আজকে আমাদের মধ্যেই দ্বন্দ্বের শেষ নাই। কেউ বলে টুপি পরবা পাঁচকলি, কেউ বলে গোল টুপি পরো, কেউ বলে আহায় জিকির আস্তে করো, কেউ বলে জোরে বলো, কেউ বলে পাকড়ি সবুজ পরো, কেউ বলে কালো পরো, কেউ বলে জিকির করা যাবে না, কেউ বলে জিকির ছাড়া বাঁচি না। এই দ্বন্দ্ব আছে নাকি? আচ্ছা আছে নাকি? জোরে বলেন না। দোষ কাদের? দোষ কাদের? আমাদের। আমাদের কারণে আজকে ফিলিস্তিনে আমরা মার খাচ্ছি, আমাদের কারণে আজকে হিন্দুস্তানে আমরা মার খাচ্ছি। আমরা যদি আবার সেই ইমানি পাওয়ার নিজেদের মধ্যে জাগায় নিতে পারি, আমরা যদি আবার সেই বেলালের মতো হুঙ্কার দিতে পারি, আবার সেই অমরের মতো হুঙ্কার দিতে পারি, আবার সে সাহাবীদের মতো হুঙ্কার দিতে পারি, তাহলে এই যে গুটি কয়েক নাস্তিক আর হিন্দুত্ব রাজত্ব কায়েমবাদ, এরা পালায়া পার পাবে না। কথা বলেন ঠিক কি না? কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রী মুসলমান, ইভেনচুয়ালি উনি তাহাজ্জুদ গুজার মানুষ, উনি নিজের মুখে বলছে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী মুসলমান, আমাদের এমপি মন্ত্রীরা বেশিরভাগ মুসলমান, ইসলাম প্রিয়। বলেন তো ইসলাম প্রিয় নাকি ইসলাম অপ্রিয়? আসলে ইসলাম প্রিয়, কারণ ইসলাম প্রিয় না হলে আপনি বহির্বিশ্বের চাপ বুঝেন না, ইসলাম প্রিয় না হলে এই দেশে এতদিন ইসলাম টিকতো না। আমরা তাদের জন্য দোয়া করি। তবে সাবধান করে দিতে চাই আপনাকে আর আমাকে, আমি নিজেকে নিজে নসিহত করতেছি, আমার ফজরের নামাজটা যদি জামাতে হয়ে যায়, আমার জোহরের নামাজটা যদি জামাতে হয়ে যায়, আমার আল্লাহু আকবারটা যদি শুধু আল্লাহর জন্য হয়, আমার ইবাদতটা যদি আমার আল্লাহর জন্য হয়, আমি যদি ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত এই দুইটা আমল করতে পারি, ঈমানটা সলিড করে নিতে পারি, আমলে সলেহটা নিজের মধ্যে করতে পারি, কোনো মুসলমান তো দূরের কথা, কোনো অনু কোনো নাস্তিক তো দূরের কথা, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ, এমনকি যারা মুসলমানের মধ্যে মুনাফিক, ওদেরও সাহস হবে না কোনো মুসলমানের সামনে কথা বলতে। এই জন্য আমরা একমাত্র ভয় পাই কাকে বলেন তো? আর একটু জোরে বলেন না, কাকে ভয় পাই? আচ্ছা, কোরআনের বাহির থেকে কোনো আলোচনা হয়েছে? আমরা কারো বিরোধী না, আমরা দেশ বিরোধী না, আমরা সরকার বিরোধী না। আপনি থাকেন হাজার বছর, আমাদের কোনো সমস্যা নাই, আরো আমাদের ভালো। ওই যে কওমি সনদ আমরা পাইয়া গেলাম, কথা বলেন না, সনদ দিছেন এই সরকার আমাদের? আগের কোন সরকার দিছে? আলহামদুলিল্লাহ, আমাদের তো লস নাই। আমাদের একটাই চাওয়া, আমাদের একটাই আকাঙ্ক্ষা, আমাদের একটাই ব্যথা, আমরা চাই মুসলমানের জমিনে শিক্ষা কারিকুলাম হবে ইসলামিক শিক্ষা কারিকুলাম। কথা বলেন ঠিক কিনা? আমাদের ছেলেপেলেরা নাস্তিক্যবাদ আর নাস্তিক্যবাদের এজেন্ডা এইসব পড়া পড়বে না, আমাদের ছেলেমেয়েরা ইসলাম বিরোধী শিক্ষা শিখবে না। আমরা চাই আমাদের ছেলেমেয়েরা কোরআনিক শিক্ষা শিখবে। কথা বলেন ঠিক কিনা?
আমরা চাই এই বাংলাদেশের মধ্যে কেন দুইজন মুসলমানকে পিটিয়ে হত্যা করা হলো তার বিচার আপনারা হাইকোর্টে করেন। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনারা বাংলাদেশে এই বিচার না করতে পারেন, আপনারা বহির্বিশ্বের কাছে হস্তান্তর করেন, তবেও এই বিচার করেন, কারণ আপনি মুসলমান হিসাবে আপনার ওই লজ্জা লাগার কথা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলেন তো ইবাদত হবে কার? ইবাদতের জন্য ইমান দরকার আছে কিনা? আচ্ছা দেখেন এই ইমানটা কিভাবে অর্জন করবে। আল্লাহ অনেক জায়গায় বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। আল্লাহ বলে, ও ইমানওয়ালা, তাকওয়া অর্জন করো, আমি আল্লাহকে ভয় করো। বলেন তো ভয় কাকে করতে হবে? আল্লাহ অনেক জায়গায় বলেছে, সূরাতুল আলে ইমরান বনি ইসরাইলের মধ্যে আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদার তাকওয়া অর্জন কর। কেমন তাকওয়া অর্জন করবা? হাক্কা তুকাতিহি, এমন ভাবে তাকওয়া অর্জন করবা যেমন ভাবে আমি আল্লাহকে ভয় করতে হয়। এরপরে আল্লাহ একটা রেড সিগন্যাল লাগায় দেয়, লাল সংকেত লাগিয়ে দিয়ে আল্লাহ বলে, ও গোলাম, সাবধান সাবধান, মুসলমান না হইয়া মরবা না। বলেন তো আল্লাহ কি না হইয়া মরার কথা বলছে? এর মানে মুসলমানিত্ব এক জিনিস, তাকওয়া এক জিনিস, ঈমান এক জিনিস। এবার সূক্ষ্মভাবে বোঝার চেষ্টা করেন আয়াতের ব্যাখ্যা। আল্লাহ সুবহানাহু তাআলা বলতেছে, ঈমানদার যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছো, এর মানে তুমি প্রাথমিক ঈমানদার হয়ে গেছো। এবার তোমার ঈমানটারে শক্ত করো, মোটা করো, টাইট করো। কিভাবে করবা? ওরে গোলাম, আমার আল্লাহ বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয়ের মাধ্যমে তোর ঈমানটা টাইট হবে, শক্ত হবে। আল্লাহ বলে না না, এরপরেও জান্নাত পাবি কিনা জানি না, কিন্তু আর একটা সিগন্যাল দিয়া দিলাম, ওইটা করতে পারলে জান্নাত পাবি। কি সিগন্যাল? ঈমান আনয়ন পরে আল্লাহকে ভয় করবা, ঈমান আনয়ন করার পরে আল্লাহকে ভয় করবা, আল্লাহকে ভয় করার পরে আমার আল্লাহ জানায়া দেয় মুসলমান না হইয়া কবরের মধ্যে আসবা না, অর্থাৎ মুসলমান হইয়াই কবরের মধ্যে আসবা। এর মানে ঈমান আনলাম, এরপরে আল্লাহকে ভয় করলাম। এবার মুসলমানই এমন এক জিনিস, নিজের গর্দানটাকে, নিজের সিনাটাকে, নিজের বরত্বটাকে একমাত্র আমার আল্লাহর রাস্তায় বিলীন করে দিতে হবে। কেমন ভাবে বিলীন করে দিতে হবে? উদাহরণ নেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।